Ashit Sound Dosha, DJ Bapi, Dusha 1 number pole.
মা হাতে রেখা বলছি, কানারে কুসুরি মোড়ার মাথা দীপ। সত্য ছাড়া আমি যদি মিথ্যা কথা বলবো, রানীমা জোড়া টিমটিমির মাথা খাবে। না, কি ভুল বলেছি বলুন নি? কি ভুল বলেছি?
ভুল বলনি?
না কি ভুল বলো?
রানীমা টিমটিমের মাথা খাবে কেন?
বলি ও বাবা গণৎকার, একটু ভালো করে হাতটা দেখে বলো না।
আমি এই কথা বলেছি? মা খাবে কেন?
তাই তো বলে।
সব মাথা আমি একলা খাবো। মা হাত দেখা বাকি আছে, বসো বসো বসো। হ্যাঁ বাবা, এই জামটা বারবার চোখের সামনে জল জল করে ভেসে উঠছে, তোকে আমি ছাড়বো না।
কি হয়েছে?
মা হাতে দেখা বলছি, 12 আঙুল আসলা, 13 আঙুল ছাড় পোকা। শোনো মোর পাজির বাচ্চা, চৈত্র মাসে হবে রথযাত্রা।
Oh, no, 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 no.
কি হলো?
চৈত্র মাসে রথযাত্রা?
চৈত্র মাসে আমি বলছি কেন?
তাই তো বললে।
সামনে তো আষাঢ় মাসে হয়ে গেছে।
তো হয়ে গেছে, তাহলে বলছি কেন চৈত্র মাসে রথযাত্রা হয়?
মা ভুল হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে। মা হাতে রেখা বলছি, হবে ছিলি রবি না, 12 বছরের বেশি বাঁচবে না।
ও দাসী,
মরার জন্য গা উঠেছে?
কেন দূর থেকে বলো, দূর থেকে বলো দেখি, দূর থেকে না, দূর থেকে বলো, দূর থেকে।
ও দাসী, কি বলছে শোনো না।
মহারাজ গেছে বাণিজ্য করতে, আর কেমন ভাবে মার গর্ভে সন্তান আসবে?
মহারাজ অনেক আছে, মহারাজ থাকার দরকার নেই, আমি তো আছি।
হ্যাঁ
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
মা বলছি ভগবানের বরই সন্তান হবে। মা ভগবানটা আমার ঝোলার ভিতরে আছে।
সেটাই বলে এত ফুরিয়ে যেত।
কই দেখি তোমার ভগবান কেমন।
মা এই যে ফলটা দিলাম, সুন্দরভাবে গঙ্গা জল দিয়ে বেষ্টন করে ভক্ষণ করিবে। ভক্ষণ করিলে তোমার গর্ভে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করিবে, আর তার নাম রাখিবে দুর্লভ লক্ষিন্দর।
ওমা, নামটা কত সুন্দর, তাই না মা?
দাসী, খুব সুন্দর নাম।
হ্যাঁ
খুব পছন্দ হয়েছে।
আচ্ছা শোনো না, এই ফলটা তুমি সুন্দর করে বেষ্টন করে রাখবে, আর আমি সরোবর থেকে ডুব দিয়ে আসি।
হুম, দিয়ে যাও মা।
মা, এইগুলো সব তোমাদের দাসী,
এগুলো সব আমার দাসী।
এদের সবার নাক পুরো বাসির মতো।
তোমার নজরটা এত খারাপ কেন
না ভালো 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 ভালো। মা
মা?
বলো।
সরোবর থেকে স্নান করে এসো, ফলটা বিশ্রাম করে রাখবো।
ঠিক আছে, আমি তাহলে আসছি।
এসো।
আর শোনো না, গণৎকারকে তুমি সসম্মানে আগিয়ে দিয়ে আসবে।
ঠিক আছে।
তাহলে আমি আসছি, আমি আসি দাসী।
হুম, এসো মা, এসো। বলো কি হয়েছে? দেখছো কি?
মা চলে গেছে। বলছি দাসী, মা যখন চলে গেছে, এইবার তোমার দেহের কথা, তোমার মনের কথা গড় গড় করে আমার কাছে খুলে বলো।
কেন?
আমি সব বলে দেবো, সব বলে দেবো।
আমার দেহ মন সবই ঠিক আছে, আমার কিছু বলতে হবে না।
তোমার দেহ মন সবই ঠিক আছে, তবে সখী তোমার দেহ মন বলছে তুমি লজ্জার খাতিরে বলতে পারছো না। আজ আমি যাওয়ার সময় ছোট্ট করে একটা কথা বলছি।
কি?
মাকে যে সুন্দর একটা ফল দিলাম, ওই ফলটা সুন্দরভাবে মাকে ভক্ষণ করাবে।
হুম,
তারপর শিলা নোড়াটা যেটা থাকবে, ওই শিল নোড়াটা তুমি যদি ধুয়ে ঢক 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 জল খেতে পারো, আমার আবার ঝোলা বলছি, তোমার আধখানা নোনো হবে।
কেন আমি খাবো কেন? তোমার একদিন কি আবার
নাইবাবু, নাইবাবুকে বলছি স্বাদের জোগাড়টা দিয়ে যাবেন, স্বাদের জোগাড়টা নিয়ে আসবেন।
কি দুষ্ট দেখেছ? কিন্তু আমার মামাটা গেল কোথায়? আমার তো ফল বিষ্ণু করতে হবে। আমার কার্তিক মামা, না না আর বিলম্ব নয়, মা গেছে সরোবর স্নান করতে। এই মুহূর্তে মায়ের জন্য আমি ফলটা বিষ্টন করে রাখবো অতি যত্ন সহকারে। আজ ফল বাটে ফল বাটে শোনো কাহার দাসী গো, আজ গঙ্গা জল দিয়ে দেখো আজ ফল বেষ্টন করে গো। আজ ফল বাটে ফল বাটে সর কাহার দাসী গো, ফল বাটে ফল বাটে শোনো কাহার দাসী গো, গঙ্গা জল দিয়ে দাসী ফল বেষ্টনে করে গো, গঙ্গা জল দিয়ে দাসী ফল বেষ্টনে করে গো। আজ আড়াইখানা মরিচ দিল এই না ফলের মধ্যে গো, আড়াইখানা মরিচ দিল এই না ফলের মধ্যে গো, গঙ্গা জল দিয়ে দাসী ফল বেষ্টনে করে গো, গঙ্গা জল দিয়ে দাসী ফল বেষ্টনে করে গো। আজ ফল বাটা সাঙ্গ করে রানী মাকে ডাকে গো, ফল বাটা সাঙ্গ করে রানী মাকে ডাকে গো, কোথায় আছো রানী মা তুমি আসবেন তরা করে গো, কোথায় আছো রানী মা তুমি আসবেন তরা করে গো। ফল বাটে ফল বাটে সর কাহার দাসী গো, গঙ্গা জল দিয়ে দাসী ফল বেষ্টনে করে গো, গঙ্গা জল দিয়ে দাসী ওমা ফল বেষ্টনে কর। ওমা হয়ে গেছে।
হয়ে গেছে, বেশ আমি তাহলে বসি। শোনো না, পঞ্চরে ডেকে আমায় খাইয়ে দাও।
হুম, ফল খাবে পঞ্চরে উঠে গিয়ে?
হ্যাঁ, আমি একা খাবো নাকি?
বাবা, আমি খাইয়ে দিলে হবে না?
ঠিক আছে, তুমি দাও।
ঠিক আছে, যখন স্বাদ খাবে তখন পঞ্চরুকে ডেকে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বসো মা,
আচ্ছা শোনেন, আমি কেমন করে খাবো?
পূর্ব দিকে মুখ করে ঠাকুরের নাম করে খেতে হবে।
কোন ঠাকুরের নাম নিয়ে খাবো?
তাও বলে দিতে হবে।
হুম,
তুমি পঞ্চানন্দ নাম করে খাও।
না বাবা, বাবা পঞ্চানন্দ এত বড় ভুঁড়ি না।
কেন? আমার ভাইয়ের এত বড় ভুঁড়ি হবে? হবে না?
না,
তাও বলে দিতে হবে। তুমি গোপাল ঠাকুরের নাম করে খাও, গোপাল ঠাকুর।
এবার ঠিক বলেছ।
জেনারেটরম্যানকে বলছি ভোল্টেজটা একটু কমিয়ে দেবেন, লাইট বোর্ডের ভোল্টেজটা অনেক বেশি হয়ে গেছে। তুমি যেন বমি করে তুলে দিও না, বমি করে তুলে দিলে হবে না।
ঠিক আছে, দাও।
কি হয়েছে?
ও দাসি, কি খাওয়ালি?
কি হলো? কেন
আবার কেমন কি বিচ্ছিরি খেতে, বমি হয়ে যাবে এক্ষুনি।
বমি করো না, বমি করো না মা, বমি করো না, বমি করো না। এত জায়গা থাকতে গায়ের মধ্যে বমি করতে হয়?
ও দাসি, ও দাসি, কেমন খেতে আমি সহ্য করতে পারছি না।
বমি করো না, বমি করো না, বমি করলে হবে না।
বমি করবো না, কষ্ট করে রেখে দেবো।
ও মা, কি বলেছে দৈব? হ্যাঁ, কি
দৈবক কি বলেছে শুনবি? আরে দৈবক বলেছে জানাই, আরে তাই নিলাম কানে শুনে, আরে আমার গর্ভে জন্ম নেবে দাসী, ওই দুর্লভ লক্ষ্মী দা দৈবক বলেছে কানাই, আমি তাই নিলাম কানে শুনে, আমার গর্ভে জন্ম নেবে দাসী, দুর্লভ লক্ষ্মী দার দৈবক।
কি কি মা? কে মা? তাই?
আরে এক মাসে কানা কাহানি, দুই মাসে জানা জানি, পাড়ার লোকে কি বলিবে, মহারাজ নাহি বাড়িতে দৈব বলে।
হ্যাঁ, কি
আর 3 মাসে হলো, 4 মাস হলো দাসী, 5-6 মাসে পড়েছে দৈব বলে।
6 মাস? ওমা,
আরে 5 মাসে হলো, 6 মাস হলো দাসী, 5 মাসে হলো, 6 মাস হলো দাসী, 7 মাসে পড়েছে দৈব বলে।
মা 7 মাস।
আর 7 মাসে পড়ে দাসী, 7 মাসে পড়ে দাসী, সাত ভোকন করবো রে দৈব বলে। তুই কি আমায় বলতে দিবি না কিছু?
তুমি কি বললে?
অমন করে তেড়ে অমন করে আসছিস কেন আমার দিকে?
যাব না?
ভয় লাগছে তোকে দেখে।
তুমি স্বাদ খাবে?
হ্যাঁ।
কি সর্বনাশ, এই বুড়ো বয়সে স্বাদ খাবে?
কেন?
লোকে কি বলবে?
আমি খাবো,
এই বয়সে স্বাদ খেলে লোকে তোমার কি বলবে?
আমি খাবো খাবো খাবো।
খাবে? ঠিক আছে মা, শুনেছি মা, স্বাদের সময় স্বাদ পূর্ণ করতে হয়। ঠিক আছে, তুমি কি খাবে বলো, আমি সব জোগাড় করে দেবো।
তুই এনে দিবি? আমি যা বলবো সব এনে দিবি?
হ্যাঁ
এই জন্য আমি তোকে এত ভালোবাসি।
জানি তো।
বলি ও আমার দাসী রে,
কি কি
ও দাসী বলি যে তোদের কাছে রে, আরে কতই না সাথে খেতে ইচ্ছা ও দাসী হয় আমার অন্তরে, ও আমারে দাসী রে, দাসী বলি যে তোর কাছে রে, কতই না সাধে খেতে ইচ্ছা জাগে আমার অন্তরে, ও আমারে।
কি কি বলো না, কত স্বাদ খাবে?
ওই চুনো মাছের চচ্চড়ি, তাতে দিবি দাসী ফুলের বড়ি, ভালো করে রাঁধবি দাসী সুন্দর যেন হয় রে।
শুনে পড়ি দেব।
ও আমার।
আর কি?
ওই পুকুরে আছে রুই বাটা, তাতে দিবি দাসী জিরের বাহানা, ভালো করে রাঁধবি দাসী ঝোলে ঝোলে যেন হয় রে।
তাই
ও আমার। ভেটকি মাছই বড়ই সুখী, তাতে দিবি দাসী কচুর মুখি, ভালো করে রাঁধবি দাসী কাদা কাদা যেন হয় রে। ও আমার।
কাদা কাদা। তা ভেটকি মাছ না খেয়ে কাদা খাও, কাদা খাও না, খাবে না।
আমি আরো বলবো
ও মা, ভেটকি মাছ রাঁধবো কাদা কাদা করে, তা বৃষ্টি হয়েছে অনেক কাদা আছে, কাদা খাবে?
না, ও কাদা নয়, একদম ঘন থপথপে করে রান্না করবি, মাখা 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 মাখা।
খাবে না? তাহলে একটু ও মাখা চোখা, মাখা চোখা, ঠিক আছে।
আরে শোন না, আর বলবো, দিবি তো?
আর কি কি কেন দেবো না?
ওই পুকুরে আছে তেলো কাংড়া, তাতে দিবি দাসী বনই আমড়া, ভালো করে রাঁধবি দাসী টক টক যেন হয় রে। ও
আর কি?
বলবো, ওই উনুনে আছে পোড়া মাটি, এনে দিবি দাসী বাটি বাটি, ওই সাহাদে খেতে ইচ্ছা জাগে আমারে অন্তরে, ও আমারে দাসী দাসী বলি যে তোর কাছে রে, কতই না সাধে খেতে ইচ্ছা জাগে আমার অন্তরে। ও আমার,
কি বললে? পোড়ামাটি খাবে? এত টাকার বাজারে করে সুন্দর করে রান্না করবো, সব কিছু বাদ দিয়ে পোড়ামাটি খাবে?
তুই খাসনি বলে তুই জানিস না কি সুন্দর খেতে।
পোড়ামাটি সুন্দর হয় নাকি?
আমি 4-5 বার খেয়েছি, আর একবার খাবো, আর একবার খাবো।
ও তো ইটের মতো শক্ত। খাবে?
হ্যাঁ, নিজে নিজে ভেঙে ভেঙে খাই তো ঠিক আশা মেটে না।
দেবো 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 দেবো।
দিবি তো?
হ্যাঁ হ্যাঁ।
দিবি? তাহলে শোন না, দাঁড়িকে ডেকে নারকেল ডাঙ্গার বাজারে পাঠিয়ে দে।
হুম,
আর কি আনবে বলতো?
কি আনতে হবে?
শাঁখা সিঁদুর, শাড়ি, আলতা আর মিষ্টি, আর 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 আর
স্বাদের জন্য যা লাগে সব কিছু দেবো।
না, আর একটা জিনিস, একটা জিনিস একটুখানি, একটুখানি এনে দিবি বল না।
আবার কি? সেটা কি? আবার একটা কি? একটা একটুকুনি কি? কি একটুকুনি একটা
ওই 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 পুরাতন তেঁতুল 5 কিলো,
কি? পুরাতন তেঁতুল 5 কেজি।
একটুখানি তো 5 কিলো তেঁতুল এইটুকুনি।
5 কেজি তেঁতুল এইটুকুনি?
হ্যাঁ,
শুনতে পাচ্ছ না? 5 কেজি তেঁতুল নাকি এইটুকুনি?
হুম, একটুখানি একটুখানি না, কিচ্ছু হবে না, আমি খাবো।
কোনদিন দেখেছো 5 কেজি কতটা হয়? অতটা খেলে পেট ছেড়ে দেবে। তোমার টাকা আছে আর আমি আছি, তোমার টাকায় বাজার করবো, তুমি খাবে।
তুই দিবি এনে?
হ্যাঁ দেবো।
আমার লক্ষ্মী দাসী, আমার সোনা দাসী, ওই জন্য আমি তোকে এত ভালোবাসি।
হুম
তাহলে রন্ধন হয়ে গেলে আমায় ডাকবি?
হুম,
দাঁড়িয়ে ডেকে তড়া করে বাজারে পাঠিয়ে দে।
হ্যাঁ,
আমি তাহলে আসি, আমি আসি দাসী।
এসো মা এসো। কি সর্বনাশ, সাদে বাজার করতে হবে, এত কিছু খাবে, আবার পোড়া মাটি তেঁতুল কি সব কি জানি বাবা, আমার জীবনে খাইনি ওসব জানি না বাবা। এই দাঁড়ি, দাঁড়ি রে, কোথায় যাই বলতে ছেলেটা বুঝি না।
আরে কি হয়েছে কি, ডাকাডাকি করছিস কেন?
আরে বাজারে যেতে হবে, বাজার করতে হবে।
বাজারে যেতে হবে?
হ্যাঁ,
আরে সকালে বাজারে গেলাম, ফের এখনো বাজারে যাবো কেন?
ওই বাজারে হবে না তো, ওটা তো সংসারের বাজার, আর এখন লাগবে স্বাদের বাজার।
তাহলে কি বাজার? হ্যাঁ, তুই স্বাদ খাবি?
কেন তোর কি মনে হচ্ছে আমার দিকে আমি স্বাদ খাবো?
তা তুই তো বললি স্বাদের বাজার করতে হবে,
তো আমার দিকে এইভাবে তাকাচ্ছিস কেন?
তা কে খাবে?
মা খাবে।
মহারাজ বাড়িতে নেই, রানিমা স্বাদ খাবে।
তুই মেয়েদের ব্যাপারে এত নাক গলাস কেন বলতো?
আমার কি করতে হবে তাই বল।
এই মুহূর্তে বাজার থেকে স্বাদের যত কিছু বাজার লাগে সব স্লিপে লেখা আছে, সমস্ত বাজারটা নিয়ে আসবে।
বেশ, এই মুহূর্তে টাকা পয়সা লিস্ট দিবি, আমি তোর কথা মতো চলে যাবো সেই নারকেল ডাঙ্গার হাটে।
আর তাই যাও দাঁড়ি।
হাটে এত লোক হয় আমি জানি না, এত ভিড় যদি হয় কোথায় কি কিনবো বলে ও দা, দাদা, বলে ও দা, তোমার দোকানে শাড়ি সায়া ব্লাউজ পাওয়া যাবে? কি শাড়ি আছে? সব বনেছে শাড়ি, সব বনেছে আবার শাড়ি নতুন উঠেছে তাই না দা? ও দা, শাড়ি সায়া ব্লাউজ এর দাম কত? 3000। 3000? আচ্ছা ঠিক আছে দেবো, তুমি গুছিয়ে রেখো, হ্যাঁ যাওয়ার সময় নিয়ে যাবো, ঠিক আছে? রে দা, এইবার মন খারাপ করে বসে আছো কেন? তোমার এটা মিষ্টি দোকান, তো মিষ্টি দোকান নাম কি গো? হ্যাঁ, অফুরন্ত ভান্ডার, খুব ভালো নাম গো। আমি বলছি তোমার দোকানে 7 রকম মিষ্টি পাওয়া যাবে? 14 রকম আমার লাগবে না দাদা, 7 রকম লাগবে। কত করে কিলো? 250 টাকা। ঠিক আছে, তোমার 250 টাকা করে কিলো দেওয়া হবে। তুমি 7 রকম ঘেঁটে আমার 250 গ্রাম দেবে। 250 গ্রামে দেবে 250 টাকা। ও ঘাঁটা মজুরি আলাদা। ঠিক আছে, তুমি রেডি করে রাখো, আমি আর কোথায় কি পাওয়া যায় গিয়ে দেখি। ওরে বাজার করতে, বাজার করতে যাই গো দাঁড়ি, ওই নারকেল ডাঙ্গার হাটে গো। বাজার করতে, বাজার করতে, বাজার করতে যাই গো দাঁড়ি, নারকেল ডাঙ্গার হাটে গো। বাজার করতে যাই গো দাঁড়ি, ওই নারকেল ডাঙ্গার হাটে গো। আলু কেনে পটল কেনে, আরে কেনে উচ্ছে গো, আলতা কেনে শাড়ি কেনে, আরে কেনে শাখা গো। বাজার করতে, বাজার করতে, বাজার করতে যাই গো দাঁড়ি, নারকেল ডাঙ্গার হাটে গো। বাজার করতে যাই গো দাঁড়ি, ওই নারকেল ডাঙ্গার।
না না, দাঁড়িয়ে বাজার থেকে ফিরে এসছে, রান্নাঘরের মধ্যে সবকিছু রেডি আছে, আর বিলম্ব না করে মায়ের জন্য আমি রন্ধন করি। আর সাথে রান্না রাঁধে আমার ওরে শোনো কারো দাসী গো, সাদে রান্না রাঁধে আমার। আজ চুনো মাছ দিয়ে দাসী চচ্চড়ি করিল গো, আজ ভেটকি মাছ রাঁধে দাসী কচুরি মুখী দিয়ে গো। আর তেলো কাংড়া রাধে দাসী, তেলো কাংড়া রাধে দাসী আমার বুনো আমড়া দিয়ে গো। আর সপ্ত ব্যঞ্জন রাধে দাসী রাখে স্তরে স্তরে গো। আজ সাদে রন্ধন সাঙ্গ করে রানী মাকে ডাকে গো। আর কোথায় আছো নায়ক মাতা তুমি সাদের জোগাড় নিয়ে আসবেন গো। আর তরা করে এসো মাগো, সময় বয়ে যায় গো। মা, সাদে রান্না হয়ে গেছে,
বলো। ঠিক আছে, আমি বসি, খাইয়ে দাও।
খুব খুব যত্ন করে রন্ধন করেছি মা।
ঠিক আছে।
ও মা, সব খেয়ে নেবে, একটু রাখবে না? তবে বসো মা। ও মা, নিয়ে আসো মা, সাথে জোগাড়টা নিয়ে আসো, তাড়াতাড়ি আসো মা। আজ ও সাথে খাও, আহা ও সাদ আজ খাও গো, আজ ও গো রানী মা ও সাথে খাও। আরে কোথায় আছো নায়ক মাতা, কোথায় আছো নায়ক মাতা তুমি সাথে খাইয়ে যাবেন গো, সাথে খাও। আর তরা করে এসো মাগো, সময় বয়ে যাই গো, সাথে খাও। আর কি আনন্দ হয় দেখো, কি আনন্দ হয় দেখো মা, চম্পক করে গো সাথে খাও। ওমা শঙ্খ পর সিন্দুরি পর, পায়ে পহর আলতা ও সাথে খাও। আর গলায় পর তুলসীর মালা, কোমরে নতুন ঘুমসি ও সাথে খাও। আর তরা করে খাবে মাগো, সময় বয়ে যাই গো ও সাধে খা। ওমা সাজে বাহা যাও গো নগর বাসি তোমরা দেবে উলু ধনী গো ও সাধে খা। ওমা বাগে বাজারের রসগোল্লা মা খাবে মনে সুখে গো ও সাধে খা। আরে বারুইপুরের পেয়ারা মা গো খাবে মনে সুখে গো ও সাধে খা। ওমা কেল্লার বাজারের শক্ত গজা খাবে মনে সুখে গো ও সাধে খা। ওমা আসামে শোলের মিহিদানা মাগো খাবে মনে সুখে গো ও সাধে খা। আরে কি আনন্দ হয় দেখো মা চম্পকন গরে গো ও সাধে খা। ইয়া তরা করে খাবে মাগো সময় বয়ে যাই গো ও সাধে খা। ওমা শঙ্খ পর সিন্দুর পর পায়ে পহর আলতা সাধে খা। আরে গলায় পর তুলসীর মালা, গলায় পর তুলসীর মালা মা কোমরে নতুন ঘুমসি ও সাথে খা। ওমা নতুন বস্ত্র পরমা, নতুন বস্ত্র পরমা গো পায়ে পহর আলতা ও সাথে খা। ওমা সাথে খাওয়ানোর সময় মাগো শঙ্কের ধ্বনি চাই গো ও সাথে খা। ওমা শঙ্কের ধ্বনি উলুর ধ্বনি মঙ্গলেরও ধ্বনি গো ও সাধে খা। আর কি আনন্দ হয় দেখো মা চম্পকন গড়ে গো ও সাধে খা। ওমা সাত খাওয়ানো সাঙ্গ হলো চম্পকন গড়ে গো ও সাধে খা। আহো সাধ খাও গো ও গো রানী মা ও সাধে খা। মা আমার হরিদা কোথায় গেল মা? ও মা খাওয়া হয়েছে? তা খাওয়া যখন হয়ে গেছে এবারে ওটো।
ভালো মা গো, শক্ত আছে গো মা।
ও মা, কষ্ট হচ্ছে কিন্তু কষ্ট করে উঠেছি।
হ্যাঁ মা, 7 মাসে 7 খেলে কষ্ট হবে না?
আচ্ছা আমাকে কেমন লাগছে বলতো?
এত মোটা হয়ে গেছে, পুরো পঞ্চানন্দের মতো লাগছে, একেবারে পঞ্চানন্দ।
অনেক মোটা হয়ে গেছি না? এই জন্য আমার এত কষ্ট হচ্ছে রে, আমি আর একটুও দাঁড়াতে পারছি না।
ওই জন্য বলেছিলাম কম করে খেতে। 7 মাসে 7 খেয়ে এখন কেমন হচ্ছে মা?
কেমন হচ্ছে শুনবি? আরে 7 মাসে গর্ভবতী আমি, আরে শোনো কাবে নি গো, ওই না শোনো কাবে নি গো, 7 মাসে। ও দাসী, আরে 8 মাস হলো, 9 মাস হলো, 10 মাসে 10 দিনে হলো। ও মা, আরে একবারে ওঠে একবার বসে, সহন কাবে নি। ও বাবা,
কি হয়েছে?
আরে কোথায় আছো ও মা ষষ্ঠী, উদ্ধার করো আমার ও মা।
একটু শক্ত মা, এই সময় এরকম কষ্ট হবে না।
সুশান্ত, সুশান্ত কিন্তু মেশো।
আর ধীরে ধীরে যাই সনকা শ্রুতি কারোই ঘর মা। আরে শুভ দিনে শুভক্ষণে লখার জন্ম দিল। আরে শাক ভাজা গো উলু দাও গো ও মায়েরা দাও না।
এ দাসী কি হলো রে, কান্নাকাটি হচ্ছে কেন? যাবো?
এই দাঁড়া দাঁড়া দেখি মা কথা বলছে না কেন দেখি। ও মা কথা বলো না কেন? না না, মনে হচ্ছে মায়ের দাঁতে ফাটি পড়ে গেছে, তুই হাতে আঙুল একটু কামড়ে ধরি। কি হয়েছে?